এই অর্থলুপতার পথে নিয়ে আসার জন্য শেখ রেহানা দায়ী কেউ কেউ বলে থাকেন তার পুত্র জয় দায়ী আপনি এটাকে কিভাবে দেখেন আসলে আমি আমি শুধু বলবো যে জয় দায়ী নয় মানে আপনি ইন্টারেস্টিং উত্তর আমরা যদি আনি আমি প্রশ্নটা করেছিলাম যে শেখ হাসিনার এই অর্থলোলুপো পথে তার বোন শেখ রেহানা এবং তার পুত্র জয় কেউ কে বলে থাকেন এর জন্য দায়ী আপনি শুধু বলেছেন যে জয় সাহেবের মধ্যে দায়ী নয় আচ্ছা আমরা পরে জয় সাহেব কেউ কিন্তু বলি নাই আমি জয় বলেছি আমি আমি বলেছি আমি বলেছি আমার থেকে বয়সে বড় সতীপদের জয় সেজন্য আমি বলেছি আমি বলেছি আমি যখন আপনাকে কোন করব তখন জয় সাহাব ছাড়াই বলতে হবে জয় না সেইটা ঠিক আছে আচ্ছা তাইলে আমি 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 আপনি বলছিলেন যে এই যে মানে একটা কর্তৃত্ব পরণায়তা এইটা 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 যে আসলে এই জায়গার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে তরুণদের আওয়ামী লীগের সমর্থক যেহেতু সেটা শেখ হাসিনা এতদিন ধরে সবচেয়ে বেশি বিক্রি করছেন স্বাধীনতার চেতনা খুব ভুলভাবে এবং খুব অন্যায়ভাবে খুব বলে এই যে মুখোমুখি দাঁড় দিছে এই স্বাধীনতার চেতনা বনাম স্বাধীনতার চেতনা না সংবিধান বনাম বনাম চব্বিশ এইটা থেকে আসলে মুক্তি পেয়ে ইউনাইটেড হওয়ার আমাদের জায়গাটা আর আছে কিনা অবশ্যই আছে আমি তো আমি তো রাষ্ট্র সংস্কার নিয়ে ভাবি না আমি ব্যক্তি সংস্কারে ভাবি আমার আচার আমার আচরণ আমার চিন্তা আমার আমার ভাবনা যদি আমি পরিবর্তন করতে পারি তাহলে স্বাভাবিকভাবে এই জটিল পরিস্থিতির অবসান হবে ঐক্য এবং ভালোবাসার বন্ধন সৃষ্টি হবে সমস্যাটা হলো আমরা রাজ্য আর রাষ্ট্রের যে ব্যবধান এই জায়গাটাকে মূল্যায়ন করতে পারিনি রাষ্ট্র নাগরিকে রাষ্ট্রের মালিক নাগরিক সে বিত্তহীন না বিত্তবান সেটা বিষয় নয় কিন্তু একাত্তরের ষোলোই ডিসেম্বর থেকে পরবর্তী কোন সময়ই আমরা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি পারিনি আমরা এখনো রাজ্যের নিয়ে মানুষ হিসাবে ঠিক আছে আমি এই জায়গা থেকে যদি আপনাকে একটা প্রশ্ন করি আহ যে অনেকেই বলে থাকেন যে রাজনীতি একটা ব্যবসা ফুল টাইম ব্যবসা এটা করতে হলে আপনার ইনভেস্টমেন্ট করতে হবে এবং সেই ইনভেস্টমেন্ট অন রিটার্নও আপনি আসলে চাইবেন আপনার আমি কত বছরে বলবো ছয় দশকের রাজনৈতিক অভিজ্ঞতা এটা কি বলে যে আপনি আসলে ইনভেস্টমেন্ট করছেন কিনা সেই ইনভেস্টমেন্ট অন রিটার্ন ঠিক মতো পাচ্ছেন কিনা এবং এইটা আপনার জন্য ব্যবসা ছিল কিনা আমি স্বাধীনভাবে ভালোবাসার সঙ্গে কাজ করি আমি গুণগত পরিবর্তন সব চেয়েছি হতাশা আমাকে কাজ করি না সেবার মনোভাব নিয়ে কাজ করি আমার মা আমাকে শিখিয়েছেন শুধু শিখ মুখে বলে শিখাননি তার জীবন দিয়ে আমাদের সব ভাই বোনদের দেখিয়েছেন আমরা মোটামুটি তো সচ্ছল পরিবারেরই শিকার মায়ের কাছে মা কোনো বেলায় পেট দূরে খেতে পেরেছেন কারণ খেতে বসবেন এই সময় দু তিনজন হাঁক দিল মা আমাকে কিছু খেতে দেন মার ভাগ থেকে গুণিতার কৃতিত্ব আমি সেটা আমার জীবনে প্রতিনিয়ত প্রতিফলিত আমি এখনো আমাকে যাই খেতে দেখ আমি একটা অংশ আমার যে সেবা করে তার জন্য রেখে দিছি আমার সাথে যে সহকর্মীরা বসে কিন্তু কাছে মনে হয় না যে এটা আপনার একটু মানে সরি আই এম यूजिंग दिस ওয়ার্ড এটা আপনি একটা ফিউডাল একটা মানসিকতা আপনি মানুষকে আপনি বলেন আপনি তুমি আপত্তি আপনি আপত্তি করব না কিন্তু আমি কিন্তু আপত্তি করব না এবারে আপনি তো আর আপনার মায়ের মতো সেই বাবা হন নাই আমরা দেখেছি যে আপনার আপনাদের সন্তানরা হেলিকপ্টার চরছেন এলাকায় এলাকায় নানা রকম ভাবে মানে আপনি নো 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 আমার পুত্রের হেলিকপ্টারে চলেছেন কিন্তু আমার পুত্রের বিরুদ্ধে একটি অভিযোগ আজ বর্জন দেওয়া হয়নি ওকে আহ আচ্ছা আমি তার মানসিকতা তার মানসিকতা আমি আপনাকে বলে দিই আপনি যখন প্রশ্ন তুলেই ফেললেন আমি আপনাকে বলছি তার মানসিকতা এদেশের লুটেরা বের মতোই রয়েছে কারণ সে তো দেখেছে সে তো সাধারণ ছেলে নয় অত্যন্ত মেধাবী ছেলে হুম মেধাবী বলতে কি সে দুনিয়ার আপনারা ইউরোপ আমেরিকায় আপনাদের সন্তানদের যে সুযোগ দিতে পারেন তার বেশি সুযোগ সে শিশু বয়সে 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 বালক কিশোর যৌবনের প্রথম দিকে যখন দেখেছে যে লুটেরারা কি করছে যাদের স্বাধীনতার যুদ্ধে কোনো অবদান নাই তারা যদি এত হয় তাহলে আমি হেলিকপ্টারে আর তা আমি লক্ষ্য করে দেখেছি কোন এক মান্নান ছিলেন তার হেলিকপ্টার ছিল সে টেলিফোন করলেই তার হেলিকপ্টার চলে যেত না এখনো এখনো আমরা এটা দেখি যারা চেয়ারে বসে থাকে তারা চাইলে গাড়ি চলে যায় আপনারা চাইলে আপনি যদি এখন ক্ষমতায় থাকেন আপনারা চাইলে হেলিকপ্টার হবে বা আপনি গুরুত্বপূর্ণ থাকলে সেটা যাবে কিন্তু আচ্ছা আমি একটু দুই সালে একটু আবার একটু ফিরতে চাই একটা নির্বাচন হইল যে নির্বাচনের মধ্যে জনগণের ম্যান্ডেট ছাড়াই একশো চুয়ান্নটা সিট যেহেতু হয়ে গেল তো সেই জন্য আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ সরকার গঠন করে ফেললো আমরা সাংবাদিক অনেক মানুষের জিজ্ঞেস করছি সেই সময় আওয়ামী লীগের যে আপনার কাছে এই যে এই ম্যান্ডেটটা নিয়ে আপনি এটার মধ্যে ইলেকশনে গেলেন আমার মনে আছে যে আপনি আহ ডাক টেলিযোগাযোগ মন্ত্রী ছিলেন একবার আমরা আপনার সাথেও কথা বলতে চেষ্টা করেছিলাম কিন্তু আপনি আসলে ব্যস্ততার জন্য সময় দিতে পারেননি তো আজকে যখন পেয়েছি আজকে আপনি মানে আপনি কেবিনেটে

আমি কোনো এক ব্যাপারে মোহিত ভাইকে বলেছিলাম যে ভাই আর কত গোলামি করবেন বিশ্ব আমার কথা আমি বলতে চেষ্টা করেছি কিন্তু আমি তো বললাম যে বুর্জয়া রাজনীতি করি আপনি আবার আমাকে সামন্তবাদী মানসিকতা কথা বললেন অবশ্যই আমি সামন্তবাদের অবশিষ্ট আমরা যখন এই সুযোগ পেয়েছি সবাইকে জানতে চাইছি কারণ শেখ হাসিনা কাছে আর জানতে চাওয়ার সুযোগ আমাদের ছিল না কারণ আমরা আর শেখ হাসিনাও অনেক কথা বলেছি শেখ হাসিনা ওয়াজ হ্যাপি যে দুই হাজার চোদ্দ ইলেকশন করার পরে এবং আমি আমিও কিন্তু 14 সালে 154 জনের একজন জি বিনা ভোটে নির্বাচিত হ্যাঁ কিন্তু মোড়জাতি হলো কি এমন নাকি আমি সত্য কথাটা বলি নির্বাচন না জি আমি তো বাধ্য হয়ে গেলাম নির্বাচিত হতে আমার বিরুদ্ধে কিন্তু 8 দজন প্রার্থী হয়ে গেল স্বতন্ত্র বিএনপি যায় নাই স্বতন্ত্র হয়ে গেল কয়েকদিন পরে দেখা গেল যে এরা আওয়ামী লীগের নেতৃত্বের কাছে প্রস্তাব দিচ্ছে যে কিছু টাকা দেন আমরা প্রত্যাহার করে দিই তো আমার সহকর্মীরা আমার চরিত্র দান থেকে তারা কোনোদিনই আমাকে বলতে সাহস পায় নাই এই কথা কিন্তু আমি পরবর্তীতে সময় দেখলাম যে ১৪ চোদ্দ জনে কিন্তু প্রত্যাহার করল অর্থাৎ কিছু টাকার বিধি বই তাই আমরা জাতিগত কিন্তু আমাদের চরিত্র সেইটা ঠিক আছে জাস্ট একটু ইতিহাসের জন্য বোধার জন্য যে ধরেন আমি তো আপনার সাথে অমুকের সাথে তমুক একত্র বাস করি সামাজিক জি রাইট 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 না আমি শুধু এই সময় আওয়ামী লীগ একটা বয়ান চালু করতে পারছিল সেইটা হচ্ছে যে সেই বয়ান আমরা সব জায়গায় শুনতাম যে বিএনপি যদি নির্বাচনে না আসে তাহলে আপনি কি আপনারা যখন আপনারা যখন অনুবাদিত শব্দ ব্যবহার করেন তখন আমি বড় সমস্যায় পড়ি আমি বলি বর্ণনা ওকে ঠিক আছে বলা ঠিক আছে আমরা যদি দেখি যে একই ধরনের বর্ণনা বা বলা সেই সময় আমরা আওয়ামী লীগের বেশিরভাগ জায়গা থেকে শুনতে পেলাম সব শুনি বাইরে শুনি টক শদে শুনি সেটা হচ্ছে বিএনপি যদি ইলেকশনে না আসে তাহলে আমরা কি করবো দুই সালে পনেরো ফেব্রুয়ারি হতো বিনা ভোটে চুান্ন জন নির্বাচিত হয়েছিল তখন যদি হতে পারে তাহলে এবার একশো জন কেন পারবে না আপনারা কি এটা আলাপ আলোচনা করে ঠিক করছিলেন যে আপনারা এরকম একটা কথা বাইরে গেলে বলবেন শোনেন আমি আওয়ামী লীগের প্রেসিডিয়ামের মেম্বার ছিলাম যে মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য বলে লোকের কাছে পরিচিত ছিলাম তো গ্রাম্য গপ্পটা কি মনে আছে আপনাদের যে একজন বাড়ির সামনে বসে রয়েছে এক বৃদ্ধ ব্যক্তি তো লোকজন যাওয়ার পথে বলছে যে বাবা এম বাড়ির মাদবর যে বাড়ির মাদবর আমি আমাকে এক সেলিম তামাক ঠাওর না বাবা আমাকে বাড়ির ভিতরে যেতে দেয় না আমি কিন্তু তো কোনোদিন আওয়ামী লীগের হাট করে লোক ছিলাম না আমাকে প্রয়োজন আমাকে উগরে ফেলা দেওয়া যায় না বলেই আপনি চেয়ে আমাকে হজম করতে কিন্তু আমার আমার এই বাংলাদেশের রাজনীতিতে যখন থেকে বুঝতে শুরু করছি 18 থেকে 51 বছর বয়স পর্যন্ত আমি দেখি আওয়ামী লীগের কোর লোক শুধু শেখ হাসিনা আরেকজনের নাম আপনি বলেন যে উনি আওয়ামী লীগের হাট লোক ছিল শেখ হাসিনা না বললে সেখানে তো সবারই দূরে দূরে রাখছে বা কাছে রাখছে যখন যাকে প্রয়োজন হয়েছে তিনি ব্যবহার করেন এক্স্যাক্টলি আমরা অনেকগুলি বিষয় নিয়ে জনাব লতিফ সিদ্দিক আজকে খোলাখুলি প্রশ্ন উত্তর দিয়েছেন আমরা আবারও যেহেতু এটা দর্শকরা জানতে চেয়েছেন আমরা আবারও একটু আপনাকে যদি একটু সামারাইজ করতে বলি এটা আমাদের শেষ প্রশ্ন আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন দেশের ভবিষ্যৎ কি দেখেন আমাদের দুই মিনিটের মতো সময় আছে আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ কারণ সেটা যদি একটু আমাদের একটু আমি প্রথমেই বলেছি যে যুগের দাবি মেটাতে পারেনি আওয়ামী লীগের প্রয়োজন পুরিয়ে গেছে আর দেশের ভবিষ্যৎ যতই সংঘাত যতই অন্ধকার আলোর হাতি আমি দেখি এই যে আজকে আমাদেরকে মধ্যযুগে ফিরিয়ে নিতে চায় না এটা সম্ভব না মধ্যযুগে কেউ আমাদেরকে ফিরিয়ে নিতে পারবে না ওকে আমি আপনারা তো ধেরে কাটতে চান না আমি কিন্তু জামাতে ইসলাম শিবিরকে নিয়ে ভাবি না আমি ভাবি আমাদেরকে নিয়ে আমাদের যদি আত্মশুদ্ধি হয় আমরা আমরা যদি আত্মসম্মান বোধে নিজেদের বলবান করতে পারি এগিয়ে যাব আমাদের সমস্যাটা হয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করে দেওয়া হয়েছে শিক্ষা ছাড়া আপনি এগুবেন কি করে আপনার মনন তৈরি হবে কি করে আপনি সৎ হতে চান সুন্দর হতে চান ব্যক্তিত্ব সম্পন্ন হতে চান মর্যাদাবোধ হতে চলে এই তো প্রথম অস্ত্রই হলো শিক্ষা কিন্তু কিন্তু জনাম সিদ্দিকি আমরা তো আওয়াবী লীগের অনেক পিএইচডি মধ্যেতে দেখছি চুরি করে এখন বিদেশে বসে এসেছে হে দুনিয়া দুর্নীতি করে শিক্ষা দিয়া কি শিক্ষা দিতে গিয়ে এত দুর্নীতির কোনো সমস্যা নাই মানে তার বিরুদ্ধে এখন আমি হাসান মাহমুদকে পাইতে চেষ্টা করতেছি হাসান মাহমুদ যে এটা শুনেন তোইlever আসবেন না হাসান মাহমুদ প্লিজ আসেন আপনার বিরুদ্ধে এই অভিযোগ চুরির অভিযোগ আছে কেন আমি কি করব ওরা turun antur ho aur jugonas না ওদেরকে এত সম্মান দিবেন না ওরা প্রতারক ওরা প্রভোঞ্চক

ভবিষ্যৎ যদি সারা পৃথিবীর হয় তারপরেও আমি আওয়ামী লীগ করবো না আর দ্বিতীয় জীবনে কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হব না কিন্তু রাজনৈতিক ব্যাপারে আমার মতামত এবং জনগণ যদি চায় তাহলে ভবিষ্যতে যদি নির্বাচনের সময় সুস্থ থাকি আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আমি আবার নির্বাচনের প্রার্থক এইটুকু আমি আত্ম